হারান ভাই, এ হাড়ে দিকে আমরা চারজন লাইনে দাঁড়াই, মাথায় গামছা বেঁধে একটা ছবি ছাড়া যাক।
না, আর রান্নার সময় হবে, এখনো হবে।
ঠিক আছে, যখন মাল ছড়াতে হবে তখন দিতে হবে ভিডিও। ভিডিও।
জয়ফল ছেঁচলাম, জয়ফল ছেঁচার পরে এখানে দিলাম আপনার লবঙ্গ, খিচুড়ির মধ্যে যাবে এটা। এই যে জয়ত্রী ছেঁচছি। এই যাবা
এই আলিজান খাবে না, খুলে যাবে সবাই।
আগে তা দেন না, আগে তো আগুন হয়ে যাক, তারপরে দিয়ে।
ছবিগুলো এখানে একটা ভিডিও করে ছেড়ে দিবা পরে। কই মাংস কই? আরো আছে না? সব দাও, সব দাও।
দেখে যে একদম পঞ্চাশটা পোয়ালো এক এক ঝাড়বে দেখি না।
এবার হাঁড়িতে পানিটা ঢেলতে হবে।
আমি দুবার চাইছি ওখানে আমার না এদিকের মাঠ। এটা তলায় মেরে দাও, তলায় দাও, তলায় দাও।
কই জিরে কই? হ্যাঁ জিরে কই?
হ্যাঁ,
ভিডিও করতেছি কিন্তু।
বুকের ভিতরে চলে যাক। ওইটা লাইবে, এটা হয়ে যাবে।
এই ভালো একটু কড়া করে দেন দেন। এই ওর কথা শুনবে, ওই যে ওখানে যেরকম যেভাবে রান্না হয়।
মসজিদ এখনো যাবে আমার খেচড়িতে ঘুনা ঘুনা গোশ। এইটা
চাল এখানে নিয়ে চলে আসেন মাথাটা। মহিলা কি বোঝে মহিলা?
আমারে তেরোটা আমারে। এই
তেরোটায় মারেক লাগলে একটা দিবা না?
না না, তুই ঝোল দেখ না, তেরোটাই মারো।
হ্যাঁ ওই তো আমার তো
এই শোনেন শোনেন, রান্না করছি আমরা এখানে, কি করতে হবে না করতে হবে সেটা আমরা আপনাদের মাল
আরে খড়ি চারি পাঁচটা দেন।
এই পাতাটার নাম বিরিয়ানি পাতা, এটা দিলে নাকি সেন্ট পায়।
মাল আমরা তো দশটা হাঁড়ি লেগে যাক, তারপর চুপ করে থাকেন, রান্না আগে ইয়ে হোক তারপরে। এখন আমরা কারোর কথা শুনতে যাবেন না, আপনার মতন আপনি যেভাবে কাজ করবেন, কারোর কথা শোনা হবে না এখানে।
তেরোটা খাওয়ার আয়োজন হবে, এগারোটা।
আমি অত জানিনি, পনেরো কেজি করে চাল দিতে বলেছেন, আমি দিছি মেপে, বাস ক্লিয়ার।
এই বেশি দিস নে, ঝোল দিস না।
কথা কথা আমি জানি না,
আমরা কষ্ট
ষাট কেজি হোক আর সত্তর কেজি হোক, অত দেখার দরকার আছে?
ভাত দেন, নাইলে ভাত মুখে একলি ভাত দেবো। এক গামলা ভাত দিয়ে এক গামলা তরকারি দিয়ে আর এক গামলায় তরকারি দিয়ে দিই। আবার বিরিয়ানি পাতা কি দেওয়ার দরকার কি? ওই দেবতা
মারবো। মারেন মারেন।
আর আরেক পাতিলে রান্না হইতে আছে, এরকম এগারো পাতিলে রান্না হবে। এই পাতাটার নাম হলো বিরিয়ানি পাতা,
বিরিয়ানি
এটা বাসায় নিয়ে লাগাইতে হইবে।
পাতাটার নাম বিরিয়ানি পাতা।
আর জব আরো বেশি মাথাটা আমার খারাপ করতে চাইছে।
মাথা খারাপ করে।
আর কমু ঘুষি দিয়ে নাক ফাটাই দিয়ে হাত নাক ফাটাই দিয়ে হাত।
এটা ওটা বেশি দেবেন না পানি, এটা তো মনে হচ্ছে নদীর মধ্যেই মাছ ধরছি।
এখন মাংস দিবে, মহিষের মাংস।
আপনি আগে তো বলবেন।
ওই দেখ, হালকা হালকা কয়লা দিয়ে দে।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। হালকা না দে, একেবারে কাঁচা লাগাইছি বেশি দেবে।
হ্যাঁ।